বজরঙ্গবলীর আশীর্বাদে 2025 সাল যেন সোনার সময়, উজ্জ্বল হবে এই তিন ব্যক্তিদের ভাগ্য। হনুমান দুহাত ভরে আশীর্বাদ করবেন এইসব ব্যক্তিদের। জানুন আর আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন, তাতে আপনারই উপকারে আসবে। হিন্দু ধর্মে হনুমানজিকে শক্তি এবং সাহসিকতার প্রতীক হিসেবে ধরা হয়। তার পূজা অর্চনা সাধকের শক্তি বৃদ্ধি করে। এমনকি জ্যোতিষশাস্ত্রেও বীর বজরঙ্গীর পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। বিশ্বাস করা হয় ভগবান হনুমানের আরাধনা করলে মঙ্গলের অশুভ প্রভাব কমে যায়, ভক্তদের ওপর তার আশীর্বাদ থাকে। সংকট মোচনকারী ভগবান সবসময় কিছু রাশির ওপরে খুশি থাকেন, সেই কারণে তাদের 2025টা অত্যন্ত শুভ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে যখন সব গ্রহগুলি নতুন বছরে গমন করবে, বেশ কিছু রাশির ওপর আশীর্বাদ বর্ষণ করবেন হনুমান। তার কৃপায় তিনটি রাশির ভাগ্যের উন্নতি হবে। শুধু তাই নয়, ব্যবসায় আর্থিক সুবিধে পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক এই রাশির চিহ্ন সম্পর্কে। জেনে নিন এই তালিকায় আপনি আছেন কিনা। মেষ রাশি। 2025 সাল মেষ রাশির জন্য খুব শুভ। কর্মজীবনে সাফল্য অর্জনের এটাই সেরা সময়। আপনার স্ত্রীর সঙ্গে সম্পর্ক মজবুত হবে। হনুমানজির কৃপায় অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। চাকরিতে পদোন্নতি, নতুন বছরে আয়ের উৎস বাড়বে। আগামী বছর বিনিয়োগের দিক থেকে লাভজনক। ব্যবসায় প্রচুর লাভ, আত্মবিশ্বাস বাড়বে। দাম্পত্য জীবনে চলমান সমস্যার অবসান হবে। বৃশ্চিক। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে 2025 সালে আপনি প্রতিটি ক্ষেত্রেই সাফল্য অর্জন করবেন। এই সময় আপনার ক্যারিয়ারে বড় পরিবর্তন আসবে। বিয়ের প্রস্তাব হ্যাঁ কার্যকরী হতে পারে। আপনি নতুন চাকরি পাবেন। আর্থিক সমস্যার সমাধান হবে। আদালতের মামলার রায় আপনার পক্ষে যাবে। পরীক্ষা দিলে কাঙ্ক্ষিত ফল পাবেন। বন্ধুরা পাশে থাকবে। এবং মকর রাশি। ভগবান হনুমানের কৃপায় নতুন বছর মকর রাশির জাতক জাতিকাদের জন্য বেশ শুভ। আর্থিক লাভের সুযোগ থাকবে, সৌভাগ্য বাড়বে। বিনিয়োগের দিক থেকেও বছরটা বেশ ভালো। সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসা, বিশ্বাস বাড়বে। ঘরে নতুন জিনিস কিনতে পারেন। বিনিয়োগের থেকে বড় লাভের সম্ভাবনা আছে, এমনকি বিদেশ যাত্রাও হতে পারে। তাহলে ভেবে দেখুন, আপনি যদি এই তিন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, 2025 আপনার জন্য দারুণ সময়। তবে যারা নন তারাও যে খারাপ থাকবেন এ কথা আমরা কখনোই বলছি না। কারণ কোনো রাশির জাতক বা জাতিকার ভাগ্যে কি রয়েছে সেই সংক্রান্ত কোনো মতামত Sanjhbela ডিজিটালের নেই। আমরা জ্যোতিষ সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করি না। প্রদত্ত পরামর্শ ও তথ্য প্রয়োগের আগে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না যেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফল হোক স্বপ্নের।